দৃশ্য কিন্তু আপনারা একমাত্র এই চট্টগ্রামের বাইজিদ বোস্তামী মাজার আসলে দেখতে পারবেন। তো আমি ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আচ্ছা আন্টি, একটু কথা বলি আপনার সাথে। এখানে মানে আপনার কত দিন ধরে আছেন?
আমি বাইশ বছর, বাইশ বছর, বাইশ বছর,
মানে এখানে আপনার মানে এই মাজারের খেদমতে বাইশ বছর।
বাইশ বছর।
তা আপনার বাড়ি কোথায়?
আমার জন্মস্থান ময়মনসিংহ,
ময়মনসিংহ কোন জায়গায়? মানে আমার কিশোরগঞ্জ পাশাপাশি, এই জন্য।
শেরপুর, নালিতাবাড়ি।
শেরপুর নালিতাবাড়ি না? তো আপনার ফ্যামিলিতে কি সবাই এখানে?
না না, আমি আমি মাথা ঠিক নাই, মাথা পাগল দেখে তাই এই টাকা ছাড়া ঝাড়ু দিই, টাকা পয়সা নেই না।
ও আচ্ছা। আর এই আপনার টাকা পয়সা নেন না? আর এই খাবার কোথায় খান?
খাবার মাওলার দরবারে একজনে দশ টাকা দিলে, একজনে বিশ টাকা দিলে, এমনি করে খাই ফেলাই।
জি দেখেন, আর মানে কি আপনার বিনা পরিশ্রমে মানে এই খেদমত করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা
আচ্ছা ঠিক আছে। তো এখন আমি আপনার আপনার একটা অফার দিই।
হ্যাঁ
সেই অফারটা হইলো, আপনি সুন্দরভাবে ওইদিকে তাকায় একটা হাসি দিবেন, একটা হাসির বিনিময়ে পঞ্চাশ টাকা পাইবেন। আপনি কি রাজি আছেন?
না না না, এমনি হ্যাঁ,
না একটু হাসি দিবেন, আপনার হাসিটা একটু দরকার, একটা হাসি দেন।
না না, মনে করেন এই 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 আমি তো পাগল মানুষ, মাথা ঠিক নাই, বুঝেন না।
কেন? জি জি।
তা তোমাদের তো মনে করো এগুলি বুঝো, আমি তো বুঝি এগুলি খেদমত করা।
না না, খেদমত তো করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি আপনার সাথে একটা গেম খেলতেছি, সেই গেমটা হলো আপনি হাসির বিনিময়ে পঞ্চাশ টাকা পাবেন, দুইটা হাসি দিলে একশো টাকা পাবেন, তিনটা হাসি দিলে দেড়শো টাকা পাবেন। আপনি একটা হাসি দেন সুন্দরভাবে।
শোনো, যদি তুই টাকা বুঝতাম, এমনি খাওয়াইলে আল্লাহর হস্তে খাওয়াইতো।
এখন দেখেন, আমি তোর খাবারটা নিয়ে আসি নাই, আপনি কিনে খাইবেন।
হ্যাঁ, কিনা খাইলে হ্যাঁ
একটা হাসি দেন সুন্দর করে।
না, সাহসি টুসি আর কি দিলাম, আমার পাগল মানুষ, আমরা বুঝি না, বুঝো না এগুলি।
না না, হাসির সাথে তো আমি না না হাসির সাথে তো না বুঝার কিছু নাই এখানে।
টাকার বিনিময় না, টাকার বিনিময় হলে টাকা ছাড়া আমি ঝাড়ু দিতাছি।
না না, সেটা তো অবশ্যই, এটা তো আপনি এখানে
হ্যাঁ, কি জান, আচ্ছা,
দাঁড়ান, আমি আপনাকে একটু ফ্রেশ দেখে দিতেছি।
এমনি খাইতে লেগে দিতে পারো যাইতে।
নেন নেন। না, আমি তো আপনাকে মানে চিল্লায় হাসি দেওয়ার জন্য বলি নাই, আপনার মুখে একটা মুচকে হাসি দিবেন।
না না, আচ্ছা,
আমি এটা বলছি, একটা মানুষকে চিল্লায় হাসি দিলে কি হাসি হয়?
হ্যাঁ,
বিষয়টা কিন্তু এরকম না, কেউ আবার অন্য কিছু ভাববেন না। নেন নেন, আরো নেন,
আর লাগবে না, আর লাগবে না, ওই সে আর লাগবে না বেটা, এই এইটি খানা হয়ে যাবো।
নেন নেন। আপনাকে বলছি না আমি
আচ্ছা, আল্লাহ যেন কামারি বরকত দান করে।
এখানে কত হয়েছে দেখেন।
এই একশোটার বেশি।
হ্যাঁ, এখানে দেড়শো টাকা দিয়ে দিছি। দেখেন এবার গণেন তো একটু। আমি আপনাকে বলছি তিনবার হাসি দেওয়ার জন্য, এখন এখানে গণেন, হাসি ছাড়াই দিয়ে দিছি। এই যে হাসি দিয়ে লাইছি কিন্তু।
গণেন।
এই যে
ষাট, আশি টাকা এখানে, আশি, একশো, এরপরে ওইখানে পঞ্চাশ টাকা, কত হয়েছে?
হ্যাঁ, আর এই যে এই এই হ্যাঁ দেড়শো।
দেড়শো। দেড়শো টাকা দিব বলছি না? দোয়া দোয়া করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেন দুনিয়া ও আখেরাতের বালাই দান করেন, কামারিতে বরকত দান করেন, রিজিক দান করেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আল্লাহ পাক আমার নবীর চরণে যেন তোমাদের ঠাঁই দান করেন।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবেন যে তো।
মা বাবা, প্রিয় স্বজন, ভাই বোন, ছেলে মেয়ে যারা যারা আছেন সকলে যেন আল্লাহ পাক রিজিক দান করেন, দুনিয়া ও আখিরাতের বালাই দান করেন, কামাই রুজিতে বরকত দান করেন, আমার নবীর চরণে যেন ঠাঁই দান করেন আল্লাহ পাক।
জি জি, আচ্ছা, তো দোয়া করি না। আচ্ছা, তো বন্ধুরা যদি এই প্রোগ্রামটা ভালো লেগে থাকে অবশ্যই ইনশাল্লাহ পাশে থাকবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।